ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে দই ফুসকা রেসিপি। তার জন্য আমি প্রথমেই কিছুটা পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি এবং তেঁতুলের মধ্যে কিছু পরিমাণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি এবং তারপরে নিয়ে নিলাম কিছুটা সেদ্ধ ডাবলি বুট এবং কিছু সেদ্ধ আলু। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ বিট লবণ এবং লবণ স্বাদ মতো, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম তার সাথে ধনে পাতা কুচি 1 টেবিল চামচ এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ এবং কাঁচামরিচ কুচি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ভাজা জিরের গুঁড়া এবং 1 টেবিল স্পুন চটপটি মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো দিয়ে দেব তেঁতুলের কাত। দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব এবং পরবর্তী ধাপে চলে যাব। তো এই যে দেখেন আমার মাখানো হয়ে গেছে, আমি এটা রেখে দিলাম রেস্টে। তো আরেকটা বাটিতে আমি নিয়ে নিলাম হাফ কাপের মতো টক দই, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচের মতো বিট লবণ, হাফ চামচের মতো দিয়ে দিলাম চটপটি মশলা এবং দিয়ে দিলাম 1/4 চামচের মতো ভাজা জিরের গুঁড়া। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলে আমি এটাকে এক সাইডে রেখে দেব এবং আরেকটা বাটিতে আমি তেঁতুলের কাতের মধ্যে দিয়ে দিব 1/4 চামচের মতো বিট লবণ, সামান্য পরিমাণ লবণ এবং 2 থেকে 3 চামচের মতো চিনি দিয়ে এর মধ্যে কিছু পরিমাণ লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং দিয়ে দিব হাফ চামচের মতো মশলা এবং 1/4 চামচের মতো দিয়ে দেব ভাজা জিরের গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিব চিলি ফ্লেক্স এবং কিছু পরিমাণ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি একটা সাইডে রেখে দেব এবং চলে যাব আমি ফুচকা ভাজার জন্য। তো এর জন্য আমি একটা কড়াইয়ে গরম তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি ফুচকাগুলো। দিয়ে আমি খুবই সুন্দরভাবে ভেজে নেব। লাল করে ভেজে নিলে কিন্তু খুবই মুচমুচে থাকে অনেকটা সময়। তো এই যে দেখেন আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি আরেকটা পাত্রে উঠিয়ে নেব এবং আমার যতটা দরকার সেই পরিমাণ অনুযায়ী আমি সবগুলো ফুচকা একদম সুন্দরভাবে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি সবগুলো ফুচকা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো এই যে দেখেন আমার সবগুলো ফুচকা ভাজা হয়ে গেছে, ভাজা শেষ। তো এই যে ফুচকাগুলো খুবই সুন্দর হয়েছে। তো চলে যাব পরবর্তী ধাপে। তার জন্য আমি ফুচকাগুলো মাঝখান থেকে ভেঙে তার মধ্যে আমি পুরটা ঢুকিয়ে দিব, দিয়ে আমি সাজিয়ে রেখে দিব এবং তারপরে এর উপরে সামান্য পরিমাণ করে দিয়ে দিব টক দইয়ের মিশ্রণটা এবং তারপরে দিয়ে দিব তেঁতুলের যে কাত তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিব এবং তারপরে এর মধ্যে দিয়ে দিব খুবই অল্প পরিমাণ করে টমেটো সস।
টমেটো সসটা দিলে কিন্তু এর কালারটা খুবই সুন্দর হয় এবং খেতে খুব দারুণ হয়। তো আপনাদের কার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো এই যে আমি সামান্য পরিমাণ চানাচুর উপর থেকে ছড়িয়ে দিয়েছি, তো এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে এবং খেতেও অসাধারণ লাগে। এর মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।